এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর নবী ঈসা নবীকে আল্লাহ আরো মুজিজা দিয়েছিলেন। যদি কোনো পশু জবাই করতেন, আবার ওই পশুর মধ্যে যদি ওই পশুটা আল্লাহর কাছে চাইতেন, তাহলে ওই পশুটা আবার জিন্দা হয়ে যাইত। ওই মুজিজা তো আমার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। আমার নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে গেলেন, গিয়া দেখলেন নবীর চেহারার দিকে তাকাইয়া দেখতে পারলেন নবীর পেটে ক্ষুধা আছে। আল্লাহর নবীর সাহাবী দৌড়াইয়া দৌড়াইয়া বাড়ির মধ্যে আসিয়া আল্লাহর নবীর সাহাবী বলেন, বিবি আমার বাড়ির মধ্যে খাওয়ার বস্তু কি আছে বলো। বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার ঘরের মধ্যে 3.5 কেজি আটা আছে, আর তো কিচ্ছু নাই। ওই সাহাবী বলেন, তাহলে ওই রুটি দিয়া আটা দিয়া তুমি রুটি বানাইতেই থাকো, আমি আমার নবীকে দাওয়াত খাওয়াবো, আমি বকরি জবাই করে দিয়া যাই, তুমি মাংস বানাও, বুনা বানাও, ভালো করে সুন্দর করে রান্না পাকাও। এবার বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আমার নবীকে যদি দাওয়াত খাওয়াও তাহলে আমার বাচ্চাদেরকে কি খাওয়াবো, ঘরের মধ্যে আর খাইবার কিচ্ছু নাই। নবী আমার ডাক দিয়া বলেন, বিবি আমার, ওই সাহাবী ডাক দিয়া বলে, বিবি আমার, আমার ঘরে যদি খাওয়ার বস্তু থাকে আর আল্লাহর নবী যদি উপবাস থাকে, তাহলে আমি কিয়ামতের ময়দানে আশিকে রাসূল হইয়া দাঁড়াতে পারবো না। কারণ তারা ছিলেন আশিকে রাসূলুল্লাহ, আর আমরা হইলাম আশিকে জিলাপি আর রসগোল্লা। কথা বুঝছেননি? আমরা কি ভাই আশিকে রাসূলুল্লাহ নয়, আমরা আশিকে রাসূলুল্লাহ হতে পারি নাই। ওই তো কিছুদিন আগে আল্লাহর নবীর আশিক হইয়া বেডা বেডি জোডা জোডি, যারা পুরুষ মহিলা একসাথে নাচানাচি কইরা ফেসবুকের মধ্যে পুরা আসামটাকে গরম করছে, তাদেরকে যদি বুড়ো জিজ্ঞাসা করো এটা কি করেছো বলেও, তারা বলে এটা তো আমাদের উরুস মুবারক। কি মুবারক? পবিত্র উরুস মুবারক। এ দুনিয়ার মানুষ ভালো করে বুঝো, উরুস মুবারক পবিত্র আবার ওটা যেই মাহফিলে উরুসের মধ্যে মহিলা পুরুষ একত্রিত হয়ে গান ও বাজনার দ্বারা আর হুক্কুর হুক্কুর দ্বারা যারা উরুস করলো, ওরা বলে আবার পবিত্র উরুস মোবারক কেমনে হইল রে ভাই? যদি আপনি প্রশ্ন করেন ভাই এটা কেমনে, এটা তো আচ্ছা নারী আর পুরুষ এক হওয়া হারাম না হালাল?
হারাম না? তাহলে আপনি প্রশ্ন হলো যে আপনারা যে উরুস মোবারক করলেন, এটাতে তো পুরুষ এবং নারী একসাথে ছিল, এটা তো হারাম হয়েছে, এটা তো মুবারক হয় নাই। ওরা বলে কি যে আপনি তো এক সাইড দেখছেন আর এক সাইড তো দেখেন নাই। উরুস মোবারক শুরু করছি রাসূলের দুরুদ দ্বারা, কুরআনের সূরা দ্বারা, আল্লাহ আল্লাহ জিকির দ্বারা, এটা কেমনে আবার পবিত্র হইল না কেমনে? একটা তো হয়েছে, পুরুষ এবং নারী একসাথে হয়েছে, কিন্তু শুরু করেছে তো আল্লাহর নাম নিয়ে, এতে মোবারক হয় নাই। আচ্ছা আপনারাই বলেন, একটা বোতলের মধ্যে আপনি প্রসাব আনছেন, বোতলের মধ্যে প্রসাব ভরছেন, আবার এটার ভিতরে আতর দিছেন। আচ্ছা বলুন, ওই প্রসাবওয়ালা বোতলের মধ্যে আতরও দিছেন, আধা হলো প্রসাব, আধা হলো আতর। এখন যদি আপনি ডবকার বাজারে গিয়ে বলেন আতর মুবারক কিনেন, আতর মুবারক কিনেন, মানুষ কইব ল আজকে মুখ আনতেছি আমি র। এটা মুবারক হয়েছে না গজব হয়েছে? আচ্ছা আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন তুষার সিন্নি আনছেন আপনি, সাথে অল্প পায়খানা মোবারকও আনছেন, একসাথে ডোলমেল করে ভাবছেন যে এটা আবার আজকে আর এমনি খাওয়াবো না কাকে, কারণ এটা দামি হয়েছে, পায়খানার তুষার সিন্নি একসাথে হয়েছে, দামি না, তাহলে এটা আজকের থেকে বিক্রি করবো, ওটার কাউকে ফ্রি খাওয়াবো না। আগে আগে তো সিন্নি ফ্রি খাওয়াইছি, এখন আর ফ্রি না, এর কারণ এটার সাথে পায়খানা মোবারক আছে, এটা মুবারক হবে না, গজব হবে। আপনারাই বলুন, যদি তুষার সিন্নির সাথে পায়খানা পুরানোর কারণে যদি এটা গজব হয়, প্রসাবের সাথে যদি আতর দেওয়ার পরেও যদি এটা গজব হয়, তাহলে পুরুষ আর নারী একসাথে নাচ গান গাইয়া এখানে কুরআন তিলাওয়াত করলেও সেটা গজব হয়, গজব হয়, গজব হয়। চিল্লায় বলুন ঠিক কিনা? আজকে এই আসামের জমিনের মধ্যে মানুষ এত বিভ্রান্ত হচ্ছে, মানুষ বিধর্মী মানুষেরা আমাদের দেখেই তো হাসতেছে। এবার ওই তো কি বলে জায়গার নাম, আমি এটা নিয়ে অনেক ফেসবুকের ভিতরে ঢুকলেই দেখি জলেশ্বর না কোথায় একটা উরুস মাহফিল হয়েছে, মহিলা নাচ গান দিয়ে এই উরুস করতেছে। আল্লাহ না করুক আমাদের দেশে কোনো, আমাদের এই আত্রাফের মধ্যে ডবকা নীলবাগান এইদিকে হয় না, কিন্তু মাঝে মধ্যে হয়, এমনও জায়গা আছে, আমি নাম বলতেছি না, কিন্তু জায়গা আছে এখানে হয়, নাম বলবো আপনাদের হুঁশিয়ারের কারণে বলি। একটা জায়গা হলো গনিপুর হয়, কোনদিন শুনেছেন? গনিপুর হয়, আমি জায়গার পুরাপুরি অ্যাড্রেস দিচ্ছি না, তবে গনিপুর হয়। 2 নম্বরে এই জটাজটির কারবার আপনার বগুড়ি সাইডে একটা জায়গা আছে, মিলাদ কিয়াম করে ওরা। আবার একটা জায়গা আছে গনিপুর, এই বগুড়ি, এখানেও হয়। মোটামুটি চুপে চুপে হইতেছে। এরা মেহনতকে মেহনত করতেছে বাবার দল বাড়ানোর জন্য। জিকির করে আল্লাহু আল্লাহ, পরে প্রথম শুরু করে আল্লাহ আল্লাহ দিয়ে, পরে হু হা হু হা হু হা, আল্লাহ আল্লাহ তো গেছে। আর একজনে তালে তালে কি মুর্শিদ মুর্শিদ কইরা আমার অন্তর হইল কহেলা ওয়া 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 ওয়া, কিতা আছে না নাই? ওই জন্য ভাইরা আমার, এইসব থেকে আমরা নিন্দা জানাই আজকের মাহফিল থেকে ওই মুসলমানদেরকে, যারা নামধারী মুসলমান বন্ড নামে পরিচিত, ওদেরকে ছিন্ন করে রাখা দরকার আমাদের, ঠিক কিনা? ওই জন্য ভাইয়েরা আমার, আমরা রাসূলের খাঁটি উম্মত হতে হবে, রাসূলের আশিকে রাসূলুল্লাহ হতে হবে। আশিকে জিলাপি আর রসগোল্লা হলে চলবে না। ওদের মাহফিলে উরুসের পরে আবার জিলাপি থাকে, মিষ্টিও থাকে।